এই পারচেস দেখে আবার কেউ ভাববেন না যে আমি কিস ডে এর প্রিপারেশন নিচ্ছি, কিন্তু পার্সোনাল হাইজিনের ব্যাপারে আমার মোটামুটি একটু মাথা ব্যথা আছে।
যতটুকু সম্ভব পার্সোনাল হাইজিন মেনটেন করা উচিত।
জাস্ট ইমেজিন আপনি কারোর সামনে কথা বলছেন, কিন্তু আপনার মুখের দুর্গন্ধের কারণে আপনি কনফিডেন্স ফিল করছেন না। এখন অনেকেই বলবে ঠিকঠাকভাবে দাঁত ব্রাশ করলে মুখে তো দুর্গন্ধ হওয়ার কথা না, কিন্তু ব্রাশ করার পরেও আমাদের দাঁতের ময়লা পুরোপুরি ক্লিন হয় না, যার জন্য আমি এই মাউথ ওয়াশটা নিয়েছি।
দাঁত
ব্রাশ করে ফ্লসিং করার পরে এই মাউথ ওয়াশটা 30 সেকেন্ড কিংবা 1 মিনিটের মতো ইউজ করলে মুখের দুর্গন্ধের প্রভাব অনেকটাই কমে যাবে।
আছে।
এখন আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই, সেটা হচ্ছে এই ব্রেথ স্প্রেটা।
অনেক
অনেকেই হয়তো ভাববেন যারা ধূমপান করে শুধুমাত্র ব্রেথ স্প্রে তারা ইউজ করে বা তাদের ইউজ করা উচিত, কিন্তু না, আসলে এরকম একদমই না। ব্রেথ স্প্রে অনেক কাজের একটা জিনিস, বিশেষ করে আপনি যখন ট্রাভেলিং টাইমে থাকবেন তখন তো আপনার ব্রাশ করার কোনো ওয়ে থাকে না বেশিরভাগই, তাই ওই মোমেন্টটাতে ব্রেথ স্প্রেটা যেন আমি ইউজ করতে পারি তাই নিয়েছি। ব্রাশ করার পরেও দাঁতের ময়লা ভালোভাবে ক্লিন করার জন্য ফ্লসিং করা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একবার ফ্লসিং করা শুরু করলে একটা মজা পেয়ে যাবেন, দেন আপনি ফ্লসিং করা ছাড়া থাকতে পারবেন না।
ফ্লস
ফ্লসিং করতে আমার আলাদা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে ব্রেইনে। এই ব্যাপারগুলো নিয়ে আসলে তেমন কেউ কথা বলতে চায় না যে মুখের দুর্গন্ধ হয় বা মুখের দুর্গন্ধ দূর করতে কি কি ইউজ করা উচিত, মুখে গন্ধ হচ্ছে কিনা সেটা নিজে উপলব্ধি করার কোনো ওয়ে নেই।
নিজের
এই ব্রেথ স্প্রেটা আমি মিন্ট ফ্লেভারে নিয়েছি। মিন্ট ফ্লেভারটার মধ্যে একটা মেন্থল মিক্সড করা থাকে, যেটা মুখের মধ্যে দিলে খুব ঠান্ডা একটা ভাব লাগে, সেটা খুবই ভালো লাগে আমার কাছে, খুবই পছন্দনীয়।
আমার মতো।
কে কে 4 স্টেপ মাউথ ক্লিনিং করা পছন্দ করেন জানাতে পারেন কমেন্টে।